কুন্দলতা, এই কুন্দলতা, মা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে? আজও কি তোর শাশুড়ি বকা দিয়েছে? চুপ কর রমা, শুনতে পাবে। ওই দেখ দাঁড়িয়ে আছে। চল তাড়াতাড়ি যমুনায়, সবাই পথে দাঁড়িয়ে আছে। আমার ভালো লাগছে না রে। দেখ কানাই কি কাণ্ডটাই না করলো। ছাড় ওর কথা, ও আমাদের কাঁদাচ্ছে, আবার ওকে ছাড়া আমরা বাঁচতেও পারবো না। না রে রমা, আমি আর ওর মুখ দর্শন করব না। ও কথা বলিস না, চল জলের ঘাটে যাই।
দেখ সই, যমুনার জলের ঢেউয়ে কি দেখা যাচ্ছে? এ কি, ঢেউয়ের মধ্যেও তুমি? তোমার যন্ত্রণায় ঘর ছেড়ে যমুনায় এলাম, এখানে এসেও শান্তি নেই। ঠিক বলেছিস সখী, আমাদের ঘর সংসার সব শেষ হয়ে যাচ্ছে। হে নারায়ণ, আমাদের তুমি রক্ষা করো। আমাদের মন থেকে কৃষ্ণকে মুছে ফেলো, আমরা আর পারছি না।
হে নারায়ণ, তুমি আমাদের এই বর দাও, আমরা যেন কৃষ্ণকে ভুলে থাকতে পারি।
নারায়ণ নারায়ণ।
দেবর্ষি, আপনি এই সময় এখানে?
আমি যমুনা দর্শনে এসেছি, কিন্তু এখন দেখছি এখানে এসে বোধ হয় ভুলই করলাম।
কেন দেবর্ষি, আপনার আবার কি ভুল হলো?
যে কৃষ্ণকে পাবার জন্যে যুগে যুগে দেবতা মুনি ঋষিরা তপস্যার দ্বারাও কৃষ্ণ ধনকে মনের মধ্যে সমাহিত করতে পারছেন না, আর সামান্য গোয়ালিনী হয়ে তোমরা এই ধন মন থেকে সরাতে চাইছো, এ আমি কি শুনলাম গোপী? এ তো মহা অপরাধ।
দেবর্ষি, আমাদের সব কথা শুনলে আপনি বুঝতে পারবেন কেন আমরা কৃষ্ণকে মন থেকে সরাতে চাইছি।
বেশ, তবে বলো।
আমি বলছি, আজ সকালে দুধ দহনের সময় হঠাৎ দেখি কৃষ্ণ এসে আমাকে বলছে দুধ খাওয়াতে। আমি খুশি হয়ে কৃষ্ণের মুখে দুধ ঢালতে লাগলাম। হঠাৎ হঠাৎ আমার শাশুড়ি আমায় ডাকলেন। আমি চমকে উঠে চেয়ে দেখি কোথায় কৃষ্ণ? সব দুধ মাটিতে পড়ে উঠোন ভেসে যাচ্ছে। এরপরে আমার কপালে কি ঘটেছিল বুঝতেই পারছেন।
এবার আমার কথা শুনুন দেবর্ষি। আমি যখন আজ স্বামীর পাশে বসে শৃঙ্গার করছিলাম, তখন দেখি আমার পাশে কৃষ্ণ বসে আছে আর আমায় বলছে আমি যেন ওকে কাজল পরিয়ে দিই। আমি তখন আনন্দে আত্মহারা হয়ে কৃষ্ণের চোখে কাজল পরাতে লাগলাম। হঠাৎই শাশুড়ির বকুনি খেয়ে চেয়ে দেখি আমি আমার স্বামীর চোখে কাজল লাগাচ্ছি। আমি তখন লজ্জায় অপমানে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আর এখন এখানে এসেও যমুনার প্রতিটি ঢেউয়ে কৃষ্ণের মুখ দেখতে পাচ্ছি। আপনি বলুন দেবর্ষি, এখন আমি কি করি?
ধন্য গোপী, ধন্য তোমার।